দেখুন পাশের বাড়ি একটা বিড়াল জেরি আর আমাদের লুসিফারের মধ্যে আজকে মারামারি চলতেছে। আর এই মারামারির মধ্যে তারা কিন্তু কি করে, এই যে আবার ডেকে উঠতেছে, এই মনে হচ্ছে যেন এরা মারামারি করতেছে না কি করতেছে কিছুই বুঝি না। আর এদের এই মারামারিটাকে আমি নাম দিয়েছি তৃতীয় বিশ্বযুদ্ধ।
বন্ধুরা, সকালবেলা আমি পড়তে বসছি আর আমার বইয়ের উপরে এসে কিন্তু এই যে তৃতীয় বিশ্বযুদ্ধ তাণ্ডব চালানো শুরু করে দিয়েছে। আর এই তৃতীয় বিশ্বযুদ্ধ একটা তাণ্ডবে আমার বইটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। দেখুন এরা কিন্তু মারামারি করে করেই যাচ্ছে, এদের তো কোনো থামাথামি নেই, এদের তো আর মানে বিচার বিবেচনা নেই যে মারামারি করতে গেলে কী হয়। দেখেন বইটাকে, এই যে আমি দেখাই আপনাদেরকে, আমার বইটাকে দেখেন কীভাবে ছিঁড়ে ফেলে দিল মুহূর্তের মধ্যে, মুহূর্তের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ তাণ্ডব লীলায়। এই দেখেন, এই এই মানে এ বই বইটা থাকবে না। তাহলে এই যে তোরা বিশ্বযুদ্ধ চালাচ্ছিস, এই যে আমার বইগুলোকে ক্ষতি করতেছিস, এর দায়ভার নেবে কারা? তুই আমার বইগুলোকে ঠিক করে দিবি। আর ইতিমধ্যে আসছে এই যে আমাদের সবথেকে ছোটো গোজো, সে কিন্তু একা একা লাফাচ্ছে, সে এসে আবার পড়ছে এই যে ফুসকুর পরে। দেখেন মারামারি চলতে আছে, ওই মারামারি চলতে আছে, চলতে যাই চলে গেল। আর দুইজন দেখুন কি শান্তিতে মায়ের সাথে ঘুমাচ্ছে, কি শান্তি ওদের জীবনে, কি শান্তি। দেখুন ওদের কোনো চিন্তা ভাবনা নেই, খাচ্ছে, মাও ঘুম ওরাও ঘুম। আর এইবার শুরু শুরু হয়েছে আবার গোজো আর টমের মধ্যে। এই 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 তুই তুইও পড়ছিস আমার বই নিয়ে, মাফ কর মাফ কর মাফ কর, তোরা দয়া করে মাফ কর, আমার বইটাকে মাফ কর, তোরা যা করবি কর, তোরা নিজেদের মধ্যে মারামারি কেন, চতুর্থ বিশ্বযুদ্ধ কর, কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে মাফ কর, আমার বইটাকে রক্ষা কর, ওটা নিয়ে আমার পড়তে হবে। আবার মাঝে মাঝে ক্যামেরার দিকে তাকাই, নে এবার কি হয়েছে, তাহলে এবার মাফ কর। এবার আমার হাঁটু নিয়ে পড়ছে, পা নিয়ে পড়ছে, আবার আবার বইয়ের উপরে। গোজো বাবা তুই সর, তুই সর, এই কি করে ফেললিও, কি করে দিলিও, আহা বইটা যতটুকু বেঁচেছিল এবার দেখেন বইটা কিন্তু আর মানে রক্ষা, শেষ রক্ষা হলো না। এবার পড়ছে খাটের এই কোনায় এসে মারামারি, মারামারি চলতে আছে হরদম গতিতে। এদের মারামারি সারাদিন ধরে চলতে থাকে, এদের মারামারি চলবে তো চলবেই, কোনো শেষ নেই। আমি চিন্তা ভাবনা করছি এদের মারামারির জন্য একটা ই করতে হবে, আমার একটা রেফারি আনতে হবে, না হলে এই মারামারি দেখবে কে, মারামারি পরিচালনা করার জন্য একজন তো লাগবে। এই আবার আসছিস, তোর এবার একটা চড় মেরে দেবো তুই যদি আমার বই ছিঁড়িস। কী হলো, যা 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 যা।
এদের মারামারিতে মাঝে কিছুক্ষণ ব্রেক হলো, এরা কিছুক্ষণ রেস্ট নিল, নেওয়ার পর দেখি আবার মারামারি শুরু করছে। মাঝে আমি কিছুক্ষণ পড়ছি, তখন এরা রেস্ট নিল, দেখি যখন এদের রেস্ট হয়ে গেছে, বিশ্রাম হয়ে গেছে, এরা কিন্তু আবার মারামারি শুরু করছে। আগে মারামারিতে যে যে ছিল, এবার কিন্তু শেষে নেই, এখন প্রতিযোগী কিন্তু পাল্টে গেছে। আর মারামারি করতে করতে দেখুন বালিশের পর যাচ্ছে, আবার ওকে লাথি মেরে সরিয়ে দিল, ওই আবার ওকে লাথি মারতেছে। মানে মারামারির কোনো সীমানা নেই, এরা মারামারিতে কীভাবে করবে তা ওরা নিজেরাও ভেবে পায় না। মারামারি করতে করতে নিজেরাই কখন হতভম্ব হয়ে যায়, এক জায়গায় চুপ করে পড়ে থাকে, হঠাৎ করে যে শিকারির মতো যে তাকে থাবা মারে, আবার ধরে বসে, আবার চুপ করে থাকে। দেখেন আবার একটাকে চিৎ করে ফেলে দেয়, দিয়ে সে মারামারি করতে থাকে। আর আমরা জানি বিড়াল কিন্তু সবসময় এই মারামারি এত পছন্দ করে, দিনের অধিকাংশ টাইম ঘুমায়। আর আমরা সবাই জানি বিড়ালকে আমরা অলস প্রাণী বলি, কারণ বিড়াল কিন্তু ঘুমাতে পছন্দ করে। আর যখন ঘুমাতে পছন্দ করে না তখন তারা কিন্তু খেলাধুলায় মেতে থাকে। আর যদি বিশেষ করে তার সমবয়সী কোনো বিড়াল পায়, যে দেখা যাচ্ছে একই সাথে জন্মানো দুই ভাই বা তার বোন এরকম থাকে যদি একই বয়সী বিড়াল, তারা কিন্তু সারাদিন যখনই ঘুম থেকে ওঠে দেখবেন সাথে সাথে কিন্তু খেলাধুলায় মেতে থাকে। এই ঘুম ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে কিন্তু খেলাধুলা, একটার ঘুম ভেঙে গেছে একটা কিন্তু আরেকটা নিয়ে খেলাধুলা করবে, এরকমই কিন্তু বিড়ালের স্বভাব। আর বিড়াল স্বভাবতই শান্তিপ্রিয়। দেখেন কীভাবে সে আবার এই আমাদের টাইগার আর পুস্কের মধ্যে মারামারি চলতেছে। ওরা এমনভাবে মারামারি করতেছে মনে হয় যেন খাট ভেঙে পড়ে যাবে। যদি আল্লাহ এদেরকে।